আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা তার মানে ফাঁকিবাজ। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। সোরা সোরা, সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। মিয়া মিয়া তার মানে খুব ভালো, খুব ভালো, মিয়া মিয়া। আবার দেখুন, সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। মাফি এর অর্থ না। আবার মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। মাফি এর অর্থ নাই বা না। স্যুপ এর অর্থ দেখো। স্যুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে স্যুপ। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে স্যুপ। স্যুপ এর অর্থ দেখো। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির তার মানে চিন্তা করা। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। কাজ্জাব তার মানে মিথ্যাবাদী। সোয়াইয়া এর অর্থ অল্প অল্প। সোয়াইয়া তার মানে অল্প অল্প। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে সোয়াইয়া। সোয়াইয়া তার মানে অল্প অল্প। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। লেশ এর অর্থ কেন। এশ এর অর্থ কি। এশ এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এশ। এশ এর অর্থ কি। নফর এর অর্থ মানুষ। নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। নফর তার মানে মানুষ। মানুষ এর আরবি হলো নফর। জৈন এর অর্থ ভালো। জৈন এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে জৈন। জৈন এর অর্থ ভালো। জেদিদ এর অর্থ নতুন। জেদিদ এর অর্থ নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। জেদিদ এর অর্থ নতুন। নতুন তার মানে জেদিদ। আবার দেখুন, মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আবার আমরা বলি চোর, আরবিতে বলতে হবে আলিবাবা। আলিবাবা তার মানে ফাঁকিবাজ বা চোর। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সবসময়। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। মিয়া মিয়া তার মানে খুব ভালো। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। মাফি এর অর্থ না। স্যুপ এর অর্থ দেখো। স্যুপ এর অর্থ দেখো। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির তার মানে চিন্তা করা। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব তার মানে মিথ্যাবাদী। সোয়াইয়া এর অর্থ অল্প অল্প। সোয়াইয়া তার মানে অল্প অল্প। লেশ এর অর্থ কেন। এশ এর অর্থ কি। এশ এর অর্থ কি। নফর এর অর্থ লোক। নফর এর অর্থ লোক। জৈন এর অর্থ ভালো। আবার কয়েস এর অর্থ ভালো। মাফি কয়েস তার মানে ভালো না। জেদিদ এর অর্থ নতুন। গেদিম এর অর্থ পুরাতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।